এটা কি করবি?
হাবিব ভাই কাঠি ধরে কেমনে দেখেন না, আপনার পেট ভরছে? ভরছে, তার মানে অনেক। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা চারজন অনেকদিন পরে বের হয়েছি, এই সুশি খেতে যাচ্ছি। তো আজকে আপনাদের দেখাবো সুশির স্বাদ, রিভিউ দিব। আজকে Food Review হবে। হাবিব ভাই ঢাকা কলেজের হিরো ফুড ব্লগার, আজকে হাবিব ভাই আছে, হাবিব ভাই রিভিউ দিবে। এখানে আছে কুমিল্লার হিরো, এখানে আছে প্রান্ত ভাই, আমাদের সবার বড় ভাই শামীম ওসমান।
আসসালামু আলাইকুম।
এই এই নাম কইলে আবার আমার সমস্যা। থাকুন আমাদের ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে সবার।
তো সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন Kura Sushi লেখা, আমরা এই দোকানেই খাবো।
আরিগাতো গোজাইমাসু। তাহলে তাহলে দিব।
কেমনে খায়?
তো টেবিলে বসার পরে প্রান্ত ভাই বলল কেমনে খায়, আমি বললাম আমার কাছে দেন, আমি স্ক্যানার বের করে আমরা সবাই যার যার পছন্দ মতো অর্ডার দিই। তো তারপর আমরা অর্ডার দিলাম, ধাপে ধাপে আমাদের খাবারগুলো সামনে আসলো একে একে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সিস্টেম, যে যে টেবিলে অর্ডার দিবে ওই টেবিলে যে খাবারগুলো থেমে যাবে। খুবই সুন্দর পরিবেশন সিস্টেম।
আবার অর্ডার দেয় একটা।
দাম করে বলছে আর কি
আসি খামু নাকি আরো আহুক, দাঁড়ান একটা কি খাবো?
আহো একটা কি খাইবে,
খিদে লেগে গেছে, এই যে হাবিব ভাই খাওয়া শুরু করে দিছে।
আমি খাই ফেলছি।
পুরো নাক কি হয়ে যায়। বুঝলাম।
এটা খায় লই, খাওয়া শেষ হয়েছে।
দেখি এটা একটা দাও।
কথা শুনছো হাবিব ভাই?
গাইজ, আপনারা হাবিব ভাইয়ের খাওয়া দেখে বুঝতে পারছেন সে সেদিন কতটা ক্ষুধার্ত ছিল। খুবই সুন্দরভাবে কাঠি ব্যবহার করে খাচ্ছে।
এটা কি করবি?
হ্যাঁ হাবিব ভাই কাঠি ধরে কেমনে দেখেন না, একবারে ধরে একবারে
একবার দর
আমার তো অবস্থা খারাপ।
চিংড়ি তো যেমন তেমন, এটা তো
পুরা কাঁচা মাছ
সরিষা মেরে দেই।
সরিষা অল্প মেরো,
ওই জায়গায় গেছে।
একই তো, ওটা একই হইবে, খালি উপরে দিয়ে অনিয়ন দিছি,
একই।
স্যালমন স্যালমন টাটা স্যালমন টাটা।
ফালাই দাও, সব পড়ে যায়।
হাবিব ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
নাই ভাই,
ঐশী ঐশী সস।
বন্ধু ভাই মজা?
ঐশী
ওই তো
আজিমেদে নামা সাকানা।
এটার মধ্যে কি দেখি গুটা, এটা না থাকলে কেমন হইব? সবই
দিয়ে দেখান যা ভিডিও কল।
এটা মনে হয় সালাদ টাইপের।
একটা মজার বিষয় হচ্ছে, খাওয়ার সময় আমরা দেখছিলাম এখান দিয়ে একটা আলাদা রাস্তা আছে, তো ভাবলাম এটা কিসের রাস্তা। নাইম ভাই বললো এখান দিয়ে হয়তো প্লেট দিয়ে দিলে কিচেনে যায়। তো আমরা খাওয়ার পরে যেগুলো ময়লা প্লেট ওগুলো ওখান থেকে দিয়ে দিয়েছিলাম।
আমি কি কি অর্ডার দিছস?
এটা হলো দোকান।
এখানে যেটা দেখতে পাচ্ছেন আমরা একটু একটু করে নিচ্ছি, এটা খুবই কি বলবো অনেক ঝালের মতো ঝাঁঝ আর কি, সরিষা বাটা, বাংলাদেশের সরিষা বাটার মতো। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা বিষয়, এগুলা এইভাবে যাচ্ছে, যারা যেই টেবিলে অর্ডার দিছে এই টেবিলে ওইখানে যায়, এগুলা থেমে যায়, তো ওখান থেকে তারা রিসিভ করে নেয়।
বসে রয়েছে
গুতা দে হাই ভাই, গুতা দে।
দাও দাও, কোনটা জানি কইলা?
ছবি তুল, ছবি তুলি।
এ বালে আমারটা যদি এই সিঙ্গেলটা যদি এদিক দিয়ে, সিঙ্গেলটা যদি এদিক দিয়ে
না না আইব না, সমস্যা নেই, উপর দেয় আইব।
কজন আইবো।
এটা ওই সব চৌষট্টি বাহান্ন।
আচ্ছা
হুম ওই কি নেন নেন নেন।
লো পানি গরম পানি,
গরম ওরা
গরম পানি।
এবার চল।
হাই ভাই পেট ভরছে আপনার? আপনার পেট ভরছে?
ভোর কিন্তু আরেকটু ঢুকবো আর কি।
ভরছে, তার মানে অনেক আরে ঢুকবো।
কি কি কি?